বলেই চলে গেলেন বৃদ্ধ। বৃদ্ধা ঈশা আর শ্রাবণকে বসতে দিল। বুড়ো কি করছে দেখে আসি বলে সেও চলে গেলেন ভেতরে। বৃদ্ধাও প্রস্থান করলে বড় কৌতূহল নিয়ে ঘুরে বসল ঈশা। শ্রাবণের পানে তাকিয়ে বলল,
ওনাদের একটু অদ্ভুত লাগছে না তোমার কাছে?
শ্রাবণের কৌতূহলও কিছু কম নয় যেন, সেও একই কৌতূহলে জবাব দিল,
অদ্ভুত তো লাগছেই।
আমাদের এখানে আসাটা একদম উচিত হয়নি বলো?
অনুচিত হয়নি, তুই যেমনটা ভাবছিস ওরকম কিছু না। আজকাল বৃদ্ধ বাবা মাকে একা করে কত সন্তান শুধু বউকে নিয়ে দেশান্তর হচ্ছে জানিস? এরাও তেমনই এক অসহায় বাবা মা, যাদের সন্তান ওনাদের একলা ফেলে চলে গেছে।
ঈশার মনটা বেশ স্বাদে ঘিরে ধরল হঠাৎ। মানুষ কত নিষ্ঠুর হয়ে যাচ্ছে দিনকে দিন, কত পাষাণ।
আহারে, এমন মানুষও হয়?
হয়।
বৃদ্ধ এবং বৃদ্ধা তোয়ালে আর কিছু শুকনো খাবার নিয়ে হাজির হলো। খাবার পেয়ে যেন চাঁদ হাতে পাওয়ার মতো আনন্দ হলো ঈশার। বলল শ্রাবণ, যার জবাবে এবার বৃদ্ধা বলল,
তোমরা চাইলে আজকের রাতটা এখানে কাটাতে পারো বাবা। যে হারে বৃষ্টি শুরু হয়েছে তাতে আমার মনে হয় না এই বৃষ্টি সহজে থামবে বলে।
গোটা রাতটা থাকা তো সম্ভব নয়, বাড়ির লোক চিন্তা করবে।
চিন্তা করাটা তো স্বাভাবিকই বাবা, কিন্তু তুমি যদি একবার টেলিফোন করে দাও তাহলে তার চিন্তা করবে না।
এদিকে নেটওয়ার্ক একদম ডাউন, এক লাঠিও নেটওয়ার্ক তোলা যাচ্ছে না।
বিরক্তির সুরে বলল শ্রাবণ। বৃদ্ধ এবং বৃদ্ধা মুখ চাওয়াচাওয়ি করল, জবাবে আর কিছু বলতে পারল না।
তোমরা একটু বিশ্রাম নাও বাবা, তারপর বৃষ্টি কমলে না হয়।
ঠিক আছে।
বৃদ্ধা এবং বৃদ্ধ পুনরায় মুখে চাওয়াচাওয়ি করে। শ্রাবণ হয়তো তাদের মনের ভাবটা ধরতে পেরেছে। তারা চায় না আজ রাতে শ্রাবণ আর ঈশা তাদের এখান থেকে চলে যাক। বন্ধ ঘরটায় হারিকেনের আলো নিভু নিভু করে জ্বলছে। ঈশা লম্বা হয়ে শুয়ে পড়ল শক্ত বিছানায়। মাথার নিচেও একটা শক্ত বালিশ। কতক্ষণ এপাশ ওপাশ করে সামনে তাকালো। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো শ্রাবণ। শ্রাবণ ভেতরে ঢুকতেই চোখে চোখ পড়ল দুজনের। ঈশা ভীত মনে চোখ সরিয়ে নিল। বাইরে এখনও মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে। শ্রাবণ নেটওয়ার্ক তোলার চিন্তায় তিক্ত হয়ে উঠেছে এবার। কে জানে বাড়ির সবাই কতটা চিন্তা করছে তাদের। শ্রাবণ ধীর পায়ে হেঁটে বসল বিছানার এক পাশে। ঈশা আর চোখে দেখছে গম্ভীর মানুষটাকে। হারিকেনের হলদে আলোতে অন্যরকম লাগছে শ্রাবণকে। শীতল পরিবেশে শ্রাবণের এমন বিমোহিত রূপ উষ্ণতা ছড়াচ্ছে রমণীর হৃদয়ে। বুক কাঁপছে দুরু দুরু, যেটাকে কোনোভাবেই পাত্তা দিতে চাইল না ঈশা। তাই পাশ ফিরে শ্রাবণের থেকে মুখ ফিরিয়ে নিয়ে শুলো।
শ্রাবণ গাল ফুলিয়ে নিঃশ্বাস ছেড়ে ঈশার পানে তাকালো কিছু বলবার উদ্দেশ্যে, তবে তাকে থমকাতে হলো। থমকাতে হলো ঈশার ভেজা পিঠে লেপ্টে থাকা চুলগুলো দেখে, থমকাতে হলো ঈশার ফর্সা ঘাড়ে কালো তিলটা দেখে। শ্রাবণের কি যেন হলো সে জানে না। শুকনো গলায় ঢোক গিলে উঠে গেল ওখান থেকে। এখানে বসবে না সে। ঈশা আর শুয়ে থাকতে পারল না, উঠে বসলো। এত শক্ত বালিশে মাথা রাখার অভ্যাস নেই একদম। ঈশাকে উঠতে বসতে দেখে শ্রাবণ গলা খাকারি দিয়ে জিজ্ঞেস করলো,
কি হয়েছে, উঠে বসলি কেন?
ভালো লাগছে না।
বৃষ্টির পানিতে ভিজে একাকার হয়েছিস, চেঞ্জ করলেই পারতিস।
তুমিই তো যাওয়ার তাড়ায় আছো, তাই আর কষ্ট করে চেঞ্জ করিনি। এখন ঠান্ডা লাগছে।
জ্বর আসেনি তো?
ব্যস্ত গলায় কথাটা বলে এগিয়ে আসলো শ্রাবণ। তার বরফ শীতল হাতটা ঈশার কপালে ঠেকাতেই শিউরে উঠল ঈশা। ঈশার গা বেশ গরম, বুঝতে পারল সে। কপালের হাত গালে ঠেকিয়ে অতঃপর গলায় ঠেকিয়ে বলল,
গা তো গরম।
ঈশার বুক কাঁপল, কেমন যেন অস্থির লাগছে ওর। হঠাৎ বিকট শব্দে কেঁপে উঠল ধরণী। মাথার উপরে যেন আকাশ ভেঙে পড়ল। ভয়ে আতঙ্কে বিটক শব্দে চিৎকার করে শ্রাবণকে শক্ত করে জড়িয়ে ধরল ঈশা। শ্রাবণ হতভম্ব হয়ে গেল এমন ঘটনায়। ঈশা কাঁপছে যেন। শ্রাবণ পুনরায় ঢোক গিলল। এবার যেন ঈশার শরীরের উষ্ণভাব জ্বালিয়ে দিল তার ভেতরে। নিঃশ্বাস ভারী হতে লাগলো ক্রমশই, বুক ধরফর করতে লাগলো ঠিক ঈশার ন্যায়।
ভয় পেলি?
শীতল গলায় প্রশ্ন করল শ্রাবণ। শ্রাবণের ঘন ঘন দম নেওয়া দেখে ঈশা টের পেল তার গরম নিঃশ্বাস ক্রমশ আছড়ে পড়ছে ঈশার মুখের ওপর। শ্রাবণ হাত তুলে আরেকটু জড়িয়ে নিল ঈশাকে। নিজের সাথে আরেকটু শক্ত করে রাখতে ইচ্ছে করলো যেন। এই ভালো লাগার কোনো নাম নেই, কোনো ব্যাখ্যাও নেই।
আমার ভয় করছে শ্রাবণ ভাই।
তুই তো সত্যি বড্ড পাগল, আমি থাকতেও তোর এত ভয়।
ঈশার বড্ড বলতে ইচ্ছে করলো।
সোজা হ, এখন আর বজ্রপাত হচ্ছে না।
প্রশান্তির দফা রফা করে লজ্জারা ঢাকঢোল পেটাতে লাগলো ঈশার মনে। শ্রাবণের এই ধরনের কথা সে মোটেও আশা করেনি, সেটাও এই মুহূর্তে। ঈশা শ্রাবণকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো। কাচুমাচু করতে করতে পিছিয়ে যেতেই মনে হলো তাকে সামনের দিকে টেনে নিয়ে এলো কেউ। সোজা এসে শ্রাবণের বুকে। শ্রাবণ চকিতে তাকালো ঈশার পানে। ঈশা অসহায় নেত্রে শ্রাবণের পানে তাকালো। অসহায় গলায় মাথায় হাত চেপে বলল,
আমার চুল!
শ্রাবণ ঈশার দৃষ্টি অনুসরণ করে তাকালো। ঈশা এক হাতে নিজের মাথা চেপে ধরেছে আর অন্য হাতে শ্রাবণের বুক। ঈশার চুল আটকে পড়েছে শ্রাবণের পাঞ্জাবির বোতামে।
আহ, এত নড়ছিস কেন?
ধমকের সহিত বলল শ্রাবণ। ধমক খেয়ে স্থির হয়ে গেল ঈশা। মনে মনে দু চারটে গাল পেরে বলল, এখানে সমস্যাটা ওর হয়েছে, আর ওকে কি না ধমক খেতে হচ্ছে।
আমি ছাড়িয়ে দিচ্ছি, চুপ করে দাঁড়া।
ব্যথা হলে বলবো না?
চুপ থাকবি, হজম করবি।
কপাল কুঁচকে তাকালো ঈশা। এই কথা আর কোনো আগামাথা নেই যেন। শ্রাবণ ওর পাঞ্জাবের বোতাম থেকে একটা একটা করে চুল ছাড়িয়ে দিতে লাগলো ঈশার। ঈশা কতক্ষণ কপাল কুঁচকে থেকে পাত্তা না পেয়ে মুখ উঁচিয়ে তাকালো শ্রাবণের পানে। গৌরবর্ণ মুখে কালো ঘনদাড়িতে শ্রাবণের রূপ বরাবরই বিমোহিত লাগে। ঈশা তার থুতনিতে পলকহীন চেয়ে রইল। সেই সাথে শ্রাবণের শরীরে থেকে সকালের সেই পারফিউমের তীব্র ঘ্রাণটা পুনরায় নাকে ভাসতে লাগলো ওর। কি প্রখর এখনও সেই ঘ্রাণটা।
তোর মতিগতি আজকাল অন্যরকম লাগছে কিন্তু।
চুল ছাড়িয়ে ঈশাকে নিজের থেকে সরিয়ে পাশে সরে এলো শ্রাবণ। ঈশা বোকাকান্ত দৃষ্টিতে তাকালো শ্রাবণের পানে। এই কথার মানে না বুঝে বোকাকান্ত গলাতেই শুধালো,
আমি কি করলাম?
কিছু করিসনি, বস এখানে, আমি ওনাদের থেকে তোর জন্য কোনো ড্রেস পাই কিনা দেখি।
বলেই প্রস্থান করলো শ্রাবণ। ঈশা তার যাওয়ার পানে তাকিয়ে ঠোঁট উল্টে আওড়ালো,
যা বাবা, আমি আবার কি করলাম?
ড্রেস না মিললেও পেয়ে গেল একটা সুতির শাড়ি, আর তার নিজের জন্য পেল বুড়োর পরা একটা সাদা ফতুয়া। সেটা নিয়েই ঘরে ফিরে এলো শ্রাবণ। শাড়িটা ঈশাকে ধরিয়ে দিয়ে সে চলে গেল নিজে চেঞ্জ করার জন্য। শাড়ি ঈশার সহজে হজম হয় না। এই শাড়ি এতক্ষণ ধরে সামলে রাখতে প্রতি ক্ষণে ক্ষণে যে যুদ্ধের শিকার হতে হয়েছে সে কথা এত সহজে ভোলা যাবে না। শাড়িটা উল্টে পাল্টে দেখা কিংবা এর ভেতরে বাহিরে সুন্দর নকশি কাঁথার কাজ দেখা ছাড়া ঈশার আর কিছুই করণীয় নেই। শ্রাবণ পাঞ্জাবি পাল্টে বুড়োর দেওয়া ফতুয়া পরে ফিরে এলো। শ্রাবণের পেটা শরীরে সুন্দর লাগছে ফতুয়াটা। ঈশা শ্রাবণের দিকে তাকিয়ে আর চোখ ফেরাতে পারল না। শ্রাবণ ঈশার তাকিয়ে থাকা দেখে ভ্রু নাচালো। ঈশা মৃদু হেসে না সূচক মাথা নেড়ে একইভাবে তাকিয়ে দেখতে লাগলো শ্রাবণকে। ওর হাতে ধরে রাখা শাড়ির দিকে দৃষ্টি নিক্ষেপ করলো শ্রাবণ। ভারী গলায় বলল,
তোকে চেঞ্জ করার জন্য কি আলাদাভাবে ইনভাইটেশন দিতে হবে?
হ্যাঁ,
শ্রাবণ ভ্রু কুঁচকে তাকালো। খানিকটা এগিয়ে এসে ঈশার মাথায় চাটি মেরে বলল,
জলদি যা
মাথায় মার পড়তে জ্ঞান ফেরে ঈশার, তবে পূর্ণভাবে নয়। আশেপাশের পরিস্থিতি সম্বন্ধে সে জ্ঞাত নয়, এমনভাবেই বলল,
কোথায়?
চেঞ্জ করতে।
এবার মনে পড়ল ঈশার। পরক্ষণেই আবার মনে পড়ল সে শাড়ি পরতে জানে না। এবার এবার কি হবে? ভ্যা ভ্যা করে কাঁদতে লাগলো ঈশা। বোকাকান্ত দৃষ্টিতে তাকালো শ্রাবণ। চিন্তান্বিত এবং ব্যস্ত গলায় বলল,
কি হলো, কাঁদছিস কেন?
আমি তো শাড়ি পরতে পারি না।
তাহলে এটা কি পরে আছিস?
ঈশা নিজের দিকে তাকালো, নিজের পরনের শাড়িটা পুনরায় দেখে আরো জোরে জোরে কাঁদতে লাগলো।
এটা তো বড় মামি পরিয়ে দিয়েছে।
এবার তোর বড় মামিকে, মানে মাকে কোথায় পাবো?
বড় মামিকে পেলে তো আর আমরা এখানে আটকে যেতাম না।
ওয়েট, নেট থেকে ডাউনলোড করে দেখি।
ধ্যাত, এখানে নেট আছে নাকি?
ড্যাম, আরে দাঁড়া, দেখছি কি করা যায়।
তুমি শাড়ি পরাতে পারো?
না পারি না, বাট ট্রাই করা যেতে পারে। Come to me.
Isha যেন আঁতকে উঠল, লজ্জায় গাল লাল হয়ে ওঠার দশা। শ্রাবণ ওকে শাড়ি পরিয়ে দিবে এটা কোনোভাবেই সম্ভব নয়।
তাকিয়ে আছিস কেন, আসবি তো?
ঈশা এখনও স্তব্ধতার গণ্ডি ধরিয়ে দাঁড়িয়ে আছে, কিছু বলতে পারছে না।
Okay fine.
শ্রাবণ ওর কাছে এগিয়ে আসতে নিলেই চেঁচিয়ে উঠে দু কদম পিছিয়ে গেল ঈশা। আমতা আমতা করে বলল,
আমি যেভাবে পারবো করে নিব, I mean পরে নিব।
শ্রাবণ বুঝল না ঈশার কথা। এই যে কান্না জড়ল শাড়ি পরতে পারে না বলে, এই আবার আতঙ্কে কাচুমাচু হয়ে যাচ্ছে।
ঠিক আছে, পড়ে নে, আমি বাইরে অপেক্ষা করছি, শেষ হলে ডেকে নিস।
হ্যাঁ হ্যাঁ, ডাকবো।
শ্রাবণ পুনরায় প্রস্থান করলো। ঈশা অস্থিরতা নিয়ে ধপ করে বসে পড়ল বিছানায়। এইভাবে হয় নাকি? ধ্যাত।
শ্রাবণ ভাই, ভেতরে এসো।
দরজার ওপাশ থেকে ঈশার ডাক পড়তে উঠে দাঁড়ালো শ্রাবণ। একবার দরজার পানে তাকিয়ে কিছু একটা ভাবল, অতঃপর দু হাতে প্যান্ট ছেড়ে চলে গেল দরজার ডাকের উৎস বরাবর। দরজা ঠেলে ভেতরে ঢুকে আর আশেপাশে তাকালো না সে। দরজাটা ভেতর থেকে সিটকিনি দিয়ে এগিয়ে গেল বিছানার পানে। এবার যে তাকেও একটু রেস্ট নিতে হবে। ভাবতে ভাবতেই বিছানায় গা এলিয়ে দিল। নেটওয়ার্ক বিজি প্রত্যেক জায়গাতে, কাউকেই কোনো খবর দেওয়া হয়নি। কে জানে কতটা দুশ্চিন্তা করছে সবাই।
মাগো,
বিকট শব্দ, পায়ে শাড়ি পেঁচিয়ে হুমড়ি খেয়ে পড়ল ঈশা। তবে যে সে জায়গায় নয়, সোজা গিয়ে শ্রাবণের বুকে আটকে উঠল শ্রাবণ। এ যেন ভাবনায় তলিয়ে থাকার ছোটখাটো শাস্তি। ঈশা তার বুকের ওপর ধপাস করে পড়তেই দম বেরিয়ে আসার পালা। খানিক মতিগতি তৈরি হলো, এক্ষুনি ঈশাকে একটা রাম ধমক দিবে বলে, তবে মুহূর্তেই যেন সব উলটপালট হয়ে গেল। হারিকেনের হলদে আলো এবার উপচে এসে পড়ল এই মনোহরিণীর মুখবিবরে। জ্বলজ্বল করে জ্বলছে তার গভীর নেত্রোদয়, নরম গালে খেলা চলছে অবাধ্য চুলগুলোর। এক ফালি স্নিগ্ধ আলো এসে জড়িয়ে ধরল তার ঠোঁট, গলা এবং তার যত সামান্যই নিচে। শাড়ির আঁচল সরে গেছে কিঞ্চিত, যেটা টেনশনে আর খেয়াল করা হয় না ঈশার। সে গভীর আতঙ্কে তার শাড়ি নিয়ে।
সরি সরি, আমার পা স্লিপ হয়ে গেছে।
অসহায় গলায় নিজের দোষ স্বীকার করল ঈশা। ফের শ্রাবণ বুকে ভর দিয়েই উঠে বসতে নিল সে, কিন্তু পারল না। শ্রাবণ এক টানে তাকে পুনরায় নিজের বুকের উপর এনে ফেলল। ঈশা হকচকিয়ে তাকালো, কিছু বলবে তবে তার পূর্বেই থেমে গেল।
ঢিপ ঢিপ করে বাজছে অন্তরের অন্তঃস্থল, অস্থির লাগছে ক্রমশ। শ্রাবণ কিছু না বলে ঈশাকে তার নিচে নিয়ে সে ঈশার উপরে উঠে গেল। অদল বদলের জার্নিতে পুনরায় ঈশা চমকালো। চোখজোড়া আলোর শেপের আকারে নিয়েছে তার। অবাকের শীর্ষে পৌঁছে বলে উঠল,
কি হলো এটা?
আমি আবারও ফল করেছি ইস্যু পাখি।
বুকের ভেতরটা ছ্যাদ করে পড়ে গেল ঈশার। শ্রাবণের কণ্ঠে ঘোর, নয়নে নেশা। ঢোক গেল ঈশা। নিঃশ্বাস নিতে পারছে না ও এই দম বন্ধকর মুহূর্তে। শ্রাবণ ওর হাতটা নামিয়ে আনলো ঈশার কোমরে। উষ্ণ দেহ শ্রাবণের শীতল স্পর্শ কাঁপিয়ে তুলল ঈশাকে। ফট করে চোখ বন্ধ করে পুনরায় দম আটকে নিল। শ্রাবণ মাতাল হাসে ঈশার প্রতিক্রিয়ায়। ইচ্ছে করে ঈশার উন্মুক্ত জঠরে হাত চেপে ধরল সে। ঈশার দেহ আবারও শিহরণে কেঁপে উঠল। বন্ধ নেত্র যুগল আরও কুঁচকে গেল। বুক ভারী হয়ে ঘন নিঃশ্বাসের মাত্রা তেজ হতে লাগলো। পুনরায় মাতাল হাসে শ্রাবণ। কাছে এগিয়ে ঈশার কপালে কপাল ঠেকিয়ে ধীর স্বরে ঠোঁট নেড়ে আওড়ায়,
I am sorry.
বলেই মুখ ডুবিয়ে দেয় ঈশার গলায়। ঈশা স্তব্ধ হয়ে পড়ে শ্রাবণের এই পাগলামিতে। এক হাতে বিছানার চাদর আঁকড়ে ধরে অন্য হাতের শ্রাবণের কাঁধের কাছটা খামচে ধরে। শ্রাবণ টের পায় ঈশার তীব্র অনুভূতিগুলোকে, টের পায় ঈশার বর্তমান মনের অবস্থাকে। তবুও সে অপারগ। ঈশাকে সে ভালোবাসে, গভীর অনুভূতিতে ভালোবাসে। শ্রাবণের হাত বিচরণ করতে থাকে ঈশার কোমরে, জঠরে এবং গলায়। ঈশা কাঁপছে, থরথর করে কেঁপে উঠছে প্রতি মুহূর্তে। শ্রাবণের স্পর্শগুলো ক্রমশ গভীর হচ্ছে, উষ্ণ হচ্ছে দুটো দেহই, একজনেরটা তীব্র অনুভূতিতে, আরেকজনেরটা তীব্র ভয়ে। ঈশা পারছে না নিজের অনুভূতিদের সাথে যুদ্ধ করে কুল পেতে, যার ফলে সে শক্ত করে জড়িয়ে ধরল শ্রাবণকে। জড়িয়ে ধরল শ্রাবণও। নিজের সাথে একদম মিশিয়ে নিতে চাইল তার প্রাণনাশিনীকে। কিছুতেই সে দূরে রাখতে চায় না। হঠাৎ তীব্র বেগে কেঁপে উঠল শ্রাবণের ফোনটা, সেই সাথে অসহ্য করে একটা রিংটন। ঘোর কেটে গেল শ্রাবণের। ছিটকে উঠল সে ঈশাকে ছেড়ে। বালিশের পাশ থেকে ফোনটা তুলতেই দেখল দাদাজানির কল। আর কিছু ভাবার সময় নিল না শ্রাবণ, দ্রুত ফোনটা নিয়ে বেরিয়ে গেল। সকাল 11টা। বাসায় ফিরেছে ঈশা আর শ্রাবণ। তবে এই আশার মাঝের দীর্ঘ সময়টা আর কেউই কারোর সাথে প্রয়োজন ব্যতীত কথা বলতে পারেনি।
ঈশা ভয় আর জড়তা নিয়ে পুরোটা সময় পার করেছে। শ্রাবণ অপরাধ বোধে আর মুখ নাড়াতে পারেনি। বাড়িতে ফিরে আর কাউকে তেমন কৈফিয়ত দিতে হয়নি, কারণ রাতে শ্রাবণ সবাইকে জানাতে পেরেছিল তাদের বর্তমান অবস্থা। আসার সময় সে বুড়ো এবং বুড়িকে কথা দিয়ে এসেছে তারা মাঝে মাঝে এসে তাদের সাথে দেখা করে যাবে। বুড়ি আনন্দে তখনও কেঁদেছে। শ্রাবণ এক ধ্যানে চেয়ে থেকেছে বুড়ির কান্না। ঈশা আর তার মাঝে বয়সের পার্থক্যটি ছাড়া আর কোনো ব্যবধান দেখতে পায়নি সে। ড্রয়িং রুমে আসর জমালো ছেলে মেয়েরা, গুরুজনরাও অবস্থানরত। ডাক পড়ল ঈশা আর শ্রাবণের। এসে থেকে আর কেউই নিচে নামেনি এখনও অবধি। তিতির বলল,
কী রে ইস্যুরানি, আর কি দেখা পাব তার?
আফিয়া বেগম আর নূপুর বেগম ডাইনিং টেবিলে নতুন জামাইয়ের জন্য নাস্তার পরে কফি সাজাচ্ছিল। তিতিরের গলা পেয়ে আফিয়া বেগম বললেন, সিঁড়ি ধরে নামছিল শ্রাবণ। মায়ের কথাটা কানে ভাসতেই দাঁড়িয়ে পড়ল সে। কাল রাতের ঘটনা মনে পড়েছে তার। কি থেকে কি করেছে সে নিজেও জানে না। একবার সরি বলা দরকার ছিল ঈশাকে,
হ্যাঁ রে তিতির, তোরা আড্ডা দে মা।
বললেন নূপুর বেগমও। তখনই এসে হাজির হন মরিয়ম বিবি। দুই ভাবির আলোচনার মূল উৎস নিজের মেয়ে, এই ভেবে মৃদু হাসলেন তিনি। দুই ভাবিকেই উদ্দেশ্য করে বললেন,
তোমরা আমার মেয়েটাকে একটু বেশিই আশকারা দিচ্ছ ভাবি।
বকার সুরে বললেন আফিয়া বেগম। হাসলেন নূপুর বেগম, বললেন,
এই কথা আপাকে বুঝাতে বুঝাতে আমি একদিন পাগল হয়ে যাব, দেখো তোমরা।
নূপুর বেগমের কথায় শব্দ করে হেসে উঠলেন আফিয়া বেগম আর মরিয়ম বিবি। মরিয়ম বিবি হাসি থামিয়ে বললেন,
ঠিক আছে বাপু, আর বলবো না। এবার যাই একটু মেয়ের কাছে, দেখি কি করছে।
হ্যাঁ আপা, যাও।
মরিয়ম বিবি হাঁটা ধরলেন মেয়ের রুমের উদ্দেশ্যে। সিঁড়িতে শ্রাবণকে দাঁড়িয়ে থাকতে দেখে দাঁড়িয়ে পড়লেন।
শ্রাবণ, ওখানে দাঁড়িয়ে কি করছিস? নিচে যা। সবাই মিলে আড্ডার আসর জমিয়েছে তোকে ছাড়াই। যা যা।
এই বলে তিনি উপরে উঠতে লাগলে শ্রাবণ নড়ে চড়ে ডেকে ওঠে তাকে।
মনি,
হ্যাঁ রে বল।
ঈশা কি ঘুমাচ্ছে?
জানি না তো, গিয়ে দেখছি কি করছে সে মহারানী।
ওর জ্বর টর এলো কিনা দেখো একটু। রাতে বৃষ্টিতে ভিজতে হয়েছে তো।
শ্রাবণের চিন্তান্বিত গলায় দ্বিগুণ উদ্বিগ্ন হয়ে গেলেন মরিয়ম বিবি। আতঙ্কের সহিত বলে উঠলেন,
তাই তো, আমি তো একথা ভুলেই গিয়েছিলাম।
আর এক মিনিটও দাঁড়ালেন না তিনি। দ্রুত পায়ে চলে গেলেন মেয়ের ঘরে। কম্বলের নিচে গুটিসুটি হয়ে ঘুমাচ্ছে ঈশা। মরিয়ম বিবি এক রাশ দুশ্চিন্তা নিয়ে এসে বসলেন ওর পাশে। গলা উঁচিয়ে মেয়ের মুখখানা দেখতে বৃথা চেষ্টা করলেন। উপায় না পেয়ে আস্তে ধীরে ডাকতে লাগলেন ওকে।
ঈশা ও মা জেগে আছিস?
বেঘোরে ঘুম খানিক পাতলা হয়ে এলো মায়ের ডাকে, তবে নড়ে চড়ে স্বভাববশত পুনরায় ঘুমে ডুব দিল ঈশা। মরিয়ম বিবি ওর মুখ থেকে কম্বলটা নামিয়ে কপালে হাত রাখলেন। খুব গরম না হলেও স্বাভাবিকের তুলনায় যেন একটু বেশিই গরম। তিনি হাত নামিয়ে গালে আর গলায় ঠেকাতেই ঘুমের ঘোরে লাফিয়ে উঠে বসল ঈশা। সেই সাথে মুখ থেকে বেরিয়ে এলো এক অপ্রত্যাশিত কথা, শ্রাবণ ভাই। মরিয়ম বিবি হকচকিয়ে গেলেন, অবাক স্বরে বললেন,
শ্রাবণ?
মায়ের গলায় আতঙ্কে পড়ে গেল ঈশা। পাশ ফিরে মাকে দেখে আরেক দফা চমকে উঠল। বোবা গলায় বলল,
মা?
হ্যাঁ, কি স্বপ্ন দেখেছিলিস?
হ্যাঁ মা, স্বপ্ন দেখছিলাম।
কপাল ডলল ঈশা। সেই সাথে পুরো মুখ একবার মালিশ করলো। পরক্ষণে আবারও বলল,
তুমি এখানে কিছু বলতে এসছো?
ঘুমাচ্ছিস না জেগে আছিস দেখতে এসেছিলাম। আর শ্রাবণ বলল
বলল কি বলল?
ঘাবড়ানো গলায় বলল ঈশা। মরিয়ম বিবি মেয়ের রিয়াকশন দেখে কপাল কুঁচকালেন, বলল,
রাতে বৃষ্টিতে ভিজতে হয়েছে নাকি তোদের, তাই এবার জ্বর এলো কিনা।
দীর্ঘশ্বাস ছাড়ল ঈশা। মরিয়ম বিবি এখনও কপাল কুঁচকে তাকিয়ে আছেন। সন্দিহান গলায় বললেন,
কি ব্যাপার রে, কিছু হয়েছে?
কট খেয়ে গেল যেন। চোখ জোড়া বড় বড় করে নিল ঈশা। পরমুহূর্তেই মাকে ভোলানোর জন্য শব্দ করে হাসতে লাগলো। হাসতে হাসতে বলল,
কি আবার হবে? কিছুই না, কিছুই না। আমি এখন ঘুমাবো মা, তো তুমি এখন যাও তো।
বলেই ধপাস করে শুয়ে পড়ল উল্টো দিক ফিরে। মরিয়ম বিবি ভেবাচেকা খেয়ে তাকালেন। মেয়ের এই উদ্ভট আচরণ সে যে ধরতে।
মনি, ঈশা আসেনি
নাস্তার সামনে নিয়ে অন্যমনস্ক হয়ে বসেছিল শ্রাবণ। মাথায় ঘুরপাক খাচ্ছে ঈশার কথা। অশান্তি লাগছে ওকে দেখতে না পেয়ে। তাই হঠাৎ মরিয়ম বিবিকে পেয়ে যেন খানিক স্বস্তি পেল। কিঞ্চিত তাড়াহুড়োতেই ঈশার কথা জিজ্ঞেস করে বসল মণিকে। মরিয়ম বিবি এসে বসলেন চেয়ার টেনে। গ্লাসে পানি ঢালতে ঢালতে শ্রাবণের প্রশ্নের জবাবে না সূচক মাথা নাড়ালেন। অতঃপর বললেন,
না, ঘুমাবে বলল, তাই আর উঠাইনি।
কেন? শরীর কি বেশি খারাপ? জ্বর এসেছে?
শ্রাবণের অস্থির ভাবভঙ্গিমা মরিয়ম বিবির মনে সন্দেহের বীজ রোপণ করল যেন। তিনি কয়েক ঢোক পানি খেয়ে সন্দিহান নয়নে তাকালেন শ্রাবণের পানে। তবে সন্দেহ প্রকাশ না করেই বললেন,
না, শরীর তো ঠিকই আছে, তবে আচরণ একটু অন্যরকম ছিল।
শ্রাবণ আরও উদ্বিগ্ন হয়ে উঠল, শোধালো।
কেন, কি করেছে ও?
হঠাৎ ঘুম থেকে উঠে বসলো তোর নাম নিয়ে, তারপর হঠাৎ আবার ধপাস করে শুয়ে পড়লো উল্টো ঘুরে।
শ্রাবণ বিষম খেল মনির এহেম কথা শুনে। কাশতে কাশতে মুখে হাত চাপিয়ে দাঁড়িয়ে গেলেন মরিয়ম বিবি। চটজলদি পানির গ্লাস এগিয়ে দিয়ে খেতে বললেন। ওদিকে রান্নাঘর থেকে দৌড়ে আসলেন আফিয়া বেগম।
কি হলো বাবা?
চিন্তান্বিত হয়ে প্রশ্ন করার মাঝে পানি খেয়ে শান্ত হলো শ্রাবণ।
কিছু না মা, আমার আর খিদে নেই, আমি ঘরে গেলাম।
বলেই উঠে চলে গেল।
খিদে নেই মানে? সকাল থেকে তো কিছুই খেলি না।
কোনো জবাব এলো না ছেলের থেকে। মরিয়ম বিবি শ্রাবণের যাওয়ার পানে তাকিয়ে সন্দিহান সুরে বলে উঠলেন,
আমার কিছু ভালো ঠেকছে না ভাবি।
কি কি ভালো ঠেকছে না?
শ্রাবণ কেমন অদ্ভুত আচরণ করলো বলে মনে হলো না তোমার?
হ্যাঁ গো, ঠিকই বলছো।
ঈশাও জানো ঠিক এমনই আচরণ করলো, অদ্ভুত।
সন্দেহজনক কিছু মনে হচ্ছে তোমার?
মনে তো হচ্ছেই, তবে কিছু না জেনে কিছু বলা যায় না।
ঠিক।
চলো রান্নাঘরে যাই।
রান্নাঘরে চলে গেল ননদ ভাবি। শুধু খাবার টেবিলে পড়ে রইল শ্রাবণের ফেলে যাওয়া আধো খাওয়া রুটি আর ডাল ভাজি। ঈশার রুমের দরজাটা ভেজিয়ে রেখে গেছে মরিয়ম বিবি। প্রায় 5 মিনিট ধরে দরজার সামনে দাঁড়িয়ে আছে শ্রাবণ। ভেতরে যাবে কি যাবে না এই ভাবনাতেই পুরো 5 মিনিট ব্যয় হয়ে গেল। অবশেষে মনের সাথে যুদ্ধ করে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করল সে। কম্বল মুড়ি দিয়ে ঘুমের রাজ্যে তলিয়ে আছে ঈশা। শ্রাবণ হাঁসফাঁস করছে ভেতরে ভেতরে। সে এখানে কেন এসেছে এর উত্তর তার কাছে নেই। কেন দাঁড়িয়ে আছে, কেন ঈশার কাছে যাচ্ছে না জানে না সে। তবে এটুকু জানে এই মুহূর্তে একবার ঈশাকে দেখতে না পেলে এক্ষুনি যেন দমটা বেরিয়ে আসবে। এতক্ষণ ওপাশ ফিরে ঘুমালেও ঘুমের মাঝেই এপাশ ফিরে শুলো ঈশা। এতে যেন শ্রাবণের বেশ ফায়দা হলো। সে পা গুনে গুনে এগিয়ে গিয়ে ঠিক ঈশার সামনে বসল। কম্বলের নিচে কেবল চোখ ব্যতীত বাকি সবই ঢেকে আছে ওর। সেই চোখ জোড়াও লজ্জায় মুখ লুকিয়েছে এক ঝাঁক চুলের আড়ালে। শ্রাবণ হাত বাড়িয়ে ঈশার মুখ থেকে কম্বলটা নামাতেই বুকের ভেতরটা তার দারুণভাবে কেঁপে ওঠে।
ঘুমন্ত ইস্যু পাখিকে মায়াবন বিহারিণীর উপাধি দিতে ভুলল শ্রাবণ। মনজ্ঞ হাসল সে। হাত বাড়িয়ে ঈশার চোখগুলো উন্মুক্ত করল চুলগুলোর জোরপূর্বক ভালোবাসা থেকে। অতঃপর ক্রমে হাতটা নামিয়ে রাখলো ওর নরম গালে। ঠোঁটজোড়া গাঢ় লালে ছেয়ে আছে, লিপস্টিক পরেনি তবুও। শ্রাবণ অবাধ্য হয়ে মন যেন বারবার তাকে ঠেলে দিচ্ছে ঈশার লাল ঠোঁটের দিকে। মন তাকে উস্কাচ্ছে এই বলে, ছুঁয়ে দে, ছুঁয়ে দে। এই কথা ভেবে শ্রাবণ আপন মনেই হাসল। মানুষের মন কতই না অবুঝ হয়, ঠিক যেন নবজাতকের শিশু। ঘুমের মাঝে বড় বড় নিঃশ্বাস টানছে ঈশা। স্বপ্নে দেখছে শ্রাবণকে। শ্রাবণ তার খুব কাছে, এতটাই কাছে যে দুজনের মাঝে এক ইঞ্চিরও তফাৎ নেই। ঈশার ঘুমন্ত চোখ জোড়া বারবার কুঁচকে যাচ্ছে, এলোমেলো হাত নড়ার চেষ্টা করছে। শ্রাবণ ঈশার এমন অবস্থা দেখে শঙ্কিত মনে তাকালো। হালকা গলায় কাশি দিয়ে ঈশাকে ডাকতে লাগলো,
ঈশা, কি হয়েছে তোর? ঈশা?
না না না,
ঘুমের ঘোরে হাত নাড়ছে ঈশা। শ্রাবণ ঈশার হাত চেপে ধরল। অনন্তর আবারও ডাকতে লাগলো। শ্রাবণের ডাক ঈশার মগজে ছুঁতে পারছে কিনা জানা নেই, তবে আচমকাই না বলে এক চিৎকারে উঠে বসল ও। হাঁপাতে হাঁপাতে গলায় গালে হাত বোলালো। শ্রাবণ চকিতে তাকিয়ে আছে ঈশার পানে। ওর ডান হাতটা এখনও তার হাতের ভাঁজে।
কি হলো, দুঃস্বপ্ন দেখেছিস?
পানি।
এক হাতে মুখ চেপে ধরল ঈশা। পরক্ষণে পানির আকুতি জানালো। শ্রাবণ ওকে পানি দিল। পানি পেয়ে ঢক ঢক করে খেয়ে নিল।
এবার বল, এবার বল কি দেখেছিস?
হুম।
ঈশার এবার হুঁশ ফিরল। শ্রাবণের গলা পেয়ে দম আটকে এলো মুহূর্তেই। চোখ জোড়া বড় বড় করে পাশে ফিরে তাকাতেই একরকম ছিটকে সরে পড়ল দূরে। শ্রাবণ দৃঢ় চাহনিতে এখনও তাকিয়েই আছে। ঈশা ভয়ে মিশ্রিত গলায় বলে উঠল,